অনেক সময় আমরা আজে বাজে কিন্তু ফেসবুক পেজ তৈরি করি, আর এই ফেসবুক পেজটা আপনারা কিভাবে রিমুভ করবেন বা ডিলিট করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা দেখতে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বার অল করে দিয়ে যাবেন নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলেন মূল ভিডিওটা শুরু করা যাক। আপনি যেই ফেসবুক পেজটা রিমুভ করবেন সেই ফেসবুক পেজটা আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে লগ ইন দিয়ে নেবেন। সো আমি আমার ফেসবুক পেজটা লগ ইন দিয়ে নিয়েছি। তারপরে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে আমার পেজটা এখানে লগ ইন দেওয়া আছে। সো এই পেজটা আমি আজকে আপনাদের মাঝে সরাসরি রিমুভ করে দেবো। ওই জন্য সেটিংসে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে লোডিং নিয়ে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা জাস্ট একটু নিচে স্ক্রল করবেন বা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন কোথায় লেখা আছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, সেটা আপনারা জাস্ট আপনাদের সেটিংস থেকে আপনারা জাস্ট খুঁজে বের করবেন। সো আমি এখানে খুঁজে পেয়েছি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এটা খুঁজে নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন যে দুইটি অপশন। সো এখানে দেখা যাচ্ছে প্রথমে ডিঅ্যাক্টিভ পেজ। সো আপনারা যদি উপরেটাই যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের পেজটা ডিঅ্যাক্টিভ থাকবে বা ফেসবুক থেকে ইনঅ্যাক্টিভ থাকবে, ফেসবুকে দেখা যাবে না, কিন্তু হচ্ছে যে ফেসবুক পেজটা আপনার থেকেই যাবে। সো আমি যেহেতু চিরতরে ডিলিট করবো এই জন্য ডিলিট পেজে আমরা ক্লিক করে দিচ্ছি। সো ডিলিট পেজটাই আমরা যদি ক্লিক করি তারপরে এখানে নিচে দেখতে পারতেছেন যে কন্টিনিউ। সো আমরা কন্টিনিউ জাস্ট ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আবার কন্টিনিউ আমরা ক্লিক করব। সো আবার আমরা কন্টিনিউ জাস্ট ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা যদি ফেসবুকে যত পোস্ট, ভিডিও এবং রিলস আপনারা যে আপলোড করছেন এগুলো যদি আপনারা ডাউনলোড করতে চান তবে নিচে দেখতে পারতেছেন যে ডাউনলোড আইকন। সো ডাউনলোডে ক্লিক করলে আপনাদের ফটো, ভিডিও যত কিছু আছে সব ডাউনলোড হয়ে গ্যালারি যাবে। তো আমি এটা করবো না, এই জন্য কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এবং আপনারা যে ফেসবুক আইডি তৈরি করেছিলেন, যে আইডির মাধ্যমে আপনারা পেজটা তৈরি করছেন সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। সো আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন ডিলিট পেজ। সো আমরা ডিলিট পেজে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যেই ফেসবুক পেজটা ছিল এই ফেসবুক পেজটা আমাদের কিন্তু ফেসবুক থেকে রিমুভ হয়ে যাবে বা ফেসবুকে কিন্তু আমরা ওই পেজটা কিন্তু আর দেখতে পারবো না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের ফেসবুক পেজটা আপনারা কিভাবে ফেসবুক থেকে চিরতরে রিমুভ করবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কিভাবে ফেসবুক পেজ চিরতরে রিমুভ করবেন ফেসবুক থেকে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন পরবর্তী কোনো আপডেট অসাধারণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।